বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য হওয়ায় তাদের ধন্যবাদ জানান। পাশাপাশি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানান। চাঁদপুর প্রতিনিধি জানান, কচুয়া উপজেলার বিএনপি সভাপতি ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ হুমায়ুন কবির প্রধানের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম ও পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুল্লাহ হাবিবের যৌথ পরিচালনায় পথসভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান পাঠান সহ আরও অনেকে। এ সময় জেলার বিএনপি সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহজাহান, বিএনপির নেতা অ্যাডভোকেট আব্দুল মালেক সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সম্মানিত নেতৃবৃন্দ,
দয়া করে স্টেজে ছাড়েন। আপনারা যদি বাইরে সম্মান দিতে চান তাহলে
সম্মানিত নেতৃবৃন্দ,
বিনীতভাবে অনুরোধ করবো আপনারা যারা আমাদের
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধানের শীষ নিয়ে আসছে। আগের রাত্রে আওয়ামী লীগ ওরা ভোট লইয়া গেছে।
বিখ্যাত ভূমি আইন মন্ত্রী আনিসুল হক এবং কচুয়া পৌরের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদকে পরিচয় করে দিয়ে
কচুয়া উপজেলা বিএনপি আহ্বায়ক, চাঁদপুর জেলা বিএনপি সম্মানিত সহসভাপতি,
আমরা তার বক্তব্য শুনবো। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, Bangladesh.
আনন্দিত হয়েছি, আমরা তার বক্তব্য শুনব। কচুয়া পৌরের
আমরা মোশাররফ ভাইকে আনতে পেরেছি, এই জন্য আমি
মাদক দ্রব্য মুক্ত কচুয়া গড়ে তুলব। যারা মাদকের ব্যবসা করবে, মাদক খেয়ে অত্যাচার করবে, অবিচার করবে, জুলুম করবে মানুষের প্রতি, তাদেরকে আমরা প্রতি দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার স্বাধীনতা যুদ্ধে যারা আহত হয়েছেন, যেই পরিবারগুলি দুঃখ কষ্ট করেছেন, যেই ছাত্র ভাইয়েরা, যেই যুব ভাইয়েরা, ছাত্র জনতা যারা একত্রিত হয়ে এই দেশে নতুনভাবে মানুষের মুক্তি করেছেন, স্বাধীনতার সুযোগ করেছেন, মানুষের কথা বলিকার অধিকার দিয়েছেন, মানুষের গণতান্ত্রিক অধিকার দিয়েছেন, মানুষের ভোটের অধিকার পুনঃব্যক্ত করার অধিকার দিয়েছেন, তাদের সকলকে জানাই কচুয়াবাসীর পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। জনতার যে আন্দোলন, যে স্বাধীনতা আমাদের দিয়েছে, তাদের পক্ষে আমরা আছি। সবাই হাত তুলে দেখান। আমরা ছাত্র জনতার আন্দোলনের পক্ষে আছি, আমরা এই দেশের স্বাধীনতা চাই। যেই সরকারটি বিদায় হয়ে গেল, এই সরকারটি একটা পলাতক সরকার। আপনারা পৃথিবীর ইতিহাসে এমন দুই একটা দেশ নাই যেই দেশে একদিনে পুরা ক্যাবিনেট পলায়া জায়গা। তাদের নেতাকর্মী যারা লুটপাট করে, রাহাজানি করে, অত্যাচার করে খেয়েছে, এই কর্মীদেরকে ফেলে উনি রাতের অন্ধকারে পালিয়ে গেছেন। আমরা গর্বিত Bangladesh জাতীয়তাবাদী দলের সদস্য, যেই দলের নেতা নেত্রী কখনো কর্মীদেরকে ফেলে চলে যায় না ইনশাআল্লাহ। জানি এই যে এখানে যা দেখেন সামনে দেখছেন, এই যে সামনে আমার ভাইয়েরা, আপনারা সবাই যুবক ছাত্র, আপনারা কি করেন? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন।